আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আমি আজকে ভর্তা বানাবো। তো কি কি লাগবে? তো প্রথমে আমি আলু সিদ্ধ করে নিয়ে নিয়েছি, 2 পিস মাছ ভেজে নিয়েছি, কিছু কাঁচামরিচ টেলে নিয়েছি, ধনে পাতা, পেঁয়াজ কুচি। তো এখন একটা ছেঁচনের মধ্যে মরিচ আর লবণ দিয়ে ভালো করে একটা ছেঁচনের সাহায্যে মরিচগুলো ভালো করে থেতলে নেব। তো এখন দিয়ে দিয়েছি মাছ, কাঁটা ছাড়িয়ে নিয়েছি। তো এখন দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতাগুলো এভাবে ভালো করে ছেঁচে নিলে ভর্তার সাথে মিশে যায়। তো এখন দিয়ে দিলাম আলু। আমি পাটায় বাটতে পারি না, আমি ছেঁচনির সাহায্যে ভর্তা বানাই। তো এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে এভাবে ভালো করে মিশিয়ে নেব। তো হয়ে গেল আমাদের আলু দিয়ে মাছের ভর্তা।